ট্রাম্পকে উস্কে পুতিন কিমকে পাশে নিয়ে কি করতে চান সি জিনপিং? বেইজিংয়ের তিয়েনআনমেন স্কয়ারে চীনের সামরিক কুচকাওয়াজে উপস্থিত বিশ্ব নেতাদের সামনে চীনের প্রেসিডেন্ট সি জিনপিং দেখিয়েছেন তাদের শক্তি ও প্রভাব। ট্রাম্পকে উস্কে পুতিন ও কিম জং উনকে পাশে নিয়ে চীনের উদ্দেশ্য কি, এই বার্তা স্পষ্ট। বেইজিংয়ের সামরিক কুচকাওয়াজে উপস্থিত ছিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। তাদের পেছনে ছিলেন ইরান, পাকিস্তান, বেলারুশ ও মিয়ানমার সহ প্রায় ২০ দেশের নেতারা। তিয়েনআনমেন স্কয়ারের বড় পর্দাগুলোতে প্রায় ৫০,০০০ মানুষ এই দৃশ্য প্রত্যক্ষ করেন। চীনের টেলিভিশন অনুষ্ঠানটি দেশ জুড়ে সম্প্রচারিত হয় এবং বিশ্বের বহু দেশে তা দেখা যায়। পশ্চিমা দেশগুলো, বিশেষ করে যুক্তরাষ্ট্র, এটিকে স্পষ্ট বার্তা হিসেবে দেখেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, আপনি যখন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন, ভ্লাদিমির পুতিন ও কিম জং উনকে আমার শুভেচ্ছা জানাতে ভুলবেন না। কুচকাওয়াজ চলাকালীন চীনের প্রশিক্ষিত সেনারা তাদের কৌশল, পারমাণবিক সক্ষমতা, পানির নিচে চলা ড্রোন এবং নিয়ন্ত্রিত যুদ্ধবিমান প্রদর্শন করেন। এটি দেখিয়ে দিয়েছে চীনের সামরিক শক্তি এবং বিশ্ব প্রভাব বিস্তারের সামর্থ্য। তিয়ানজিনে অনুষ্ঠিত শীর্ষ সম্মেলনে সি জিনপিং ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ আঞ্চলিক নেতাদের সঙ্গে বৈশ্বিক শাসন ব্যবস্থা উদ্যোগ উন্মোচন করেন। বিশ্লেষকরা বলছেন, চীনের উদ্দেশ্য দুটি: পশ্চিমা শক্তির চাপে থাকা দেশগুলোর জন্য মিলন কেন্দ্র তৈরি করা এবং মার্কিন প্রভাব কমিয়ে চীনা মিত্র দেশগুলোর মধ্যে ভাগ করা। চীনের সামরিক প্রদর্শনীতে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র, সমর ড্রোন ও লেজার অস্ত্র প্রদর্শন করা হয়েছে, যা প্রতিদ্বন্দ্বীদের জন্য কঠিন চ্যালেঞ্জ তৈরি করবে। চীনের প্রেসিডেন্ট সি তিয়েনআনমেন স্কয়ারের জনতার দিকে তাকিয়ে বিশ্ববাসীকে একটি বার্তা দিয়েছেন, শান্তি এবং যুদ্ধের মধ্যে একটি নির্বাচন করতে হবে।